সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবর ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ইনশাল্লাহ। জি ভাই।
আজকে কেমন কেমন ছাগল ও পাঠার ছাগল রয়েছে?
ভাই আজকে সব কিছু মিলে ইনশাল্লাহ আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগল, তোতাপুরি ছাগল এবং ক্রস বিটের ছাগল, তারপরে হান্ড্রেড পার্সেন্ট পাঠা, বলির পাঠা, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি হচ্ছে হলো পাঠা আছে, বিটেল পাঠা আছে, গুজরী পাঠা, শিরোহি পাঠা, সব কিছু মিলে ইনশাল্লাহ আমার কাছে আজকে দেড়শো প্লাস ইনশাল্লাহ আজকে মাল আছে ইনশাল্লাহ, দেড়শো প্লাস আছে ভাই, হিউজ পরিমাণ আছে ভাই, সেই জাতেরই আছে, সব ধরনের মাল আছে ইনশাল্লাহ ভাই।
জি, দেড়শো প্লাস, হিউজ পরিমাণ, মানে যে জাতেরই নিবে সেই জাতেরই রয়েছে। জি, তা তো অবশ্যই। আর পাশাপাশি থাকছে মনসা পূজারও কিন্তু একদম পাঠা।
জি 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 পাঠা, সে পাঠার তো মেলা বসছে এটা আজ থেকে এক মাস আগের থেকে আমার ঘরে যে মনসা পূজার চিটাগাঙ্গের মনে হয় বাজারটা মনে হয় আমার এখানেই বসছে ভাই, এরকম একটা অবস্থা ভাই।
জি, আর প্রায় জি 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 এরকম একটা অবস্থা, তা তো অবশ্যই।
জি ভাই
মানে একদম দশটা থেকে একটা নেবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই,
অবশ্যই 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 সুযোগ আছে, যারা আসতে পারবেন না এখানে তাদের জন্য একটা সুবিধা আছে, তারা যদি ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে যদি ফোন দেয় তাদের জন্য দেখে শুনে লেবুজ করে দেওয়ার মতো ইয়া আছে। আর অনেকেই তো চিটাগাংতে অনেক ভাইয়েরা তো এখানে আমার বাড়িতে এসে দেখে শুনে তারা নিয়ে যাচ্ছে, সব রকম ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
সব রকম ব্যবস্থা।
জি ভাই প্রাইসগুলো ইনশাআল্লাহ আমি মনে করি যে এই বছরের মধ্যে একদম সর্বনিম্ন রেটটা যে সেই রেটটা কিন্তু রাখবো, কেননা আজকে কিন্তু এখনকার প্রতিবেদন, এই প্রতিবেদনটা হয়তো এই মনসা পূজা পাঁঠার কিন্তু শেষ প্রতিবেদন, হয়তো আর মনসা পূজার পাঁঠা কিন্তু এই প্রতিবেদন ছাড়া হয়তো আর দেখতে পারবেন না, এই চালানটা বিক্রি করাই কিন্তু শেষ।
প্রাইসগুলো কেমন দিবেন আজকে? সর্বনিম্ন। জি জি শেষ।
তাই দয়া করে যে যেখানেই আছেন যেভাবেই আছেন, যারা ঘরে বসে থেকে মনসা পূজার পাঁঠা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঘরে বসে থেকে ইনশাল্লাহ মনসা পূজার পাঁঠা পাওয়া যাবেন ভাই।
জি জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সেলিম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সেলিম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজতে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
জি ভাই হ্যাঁ, ক্রস বিটের একটা একদম মিডিয়াম ছাগল দিয়ে ইনশাল্লাহ শুরু করতেছি, এগুলো কিন্তু মনসা পূজা উপলক্ষে তৈরি করা বা রেডি করা এই ধরনের পাঁঠাগুলো কিন্তু ভাই।
শুরুতে একদম ক্রস পাঠা জি জি, এই যে পাঠা দেখুন, এই যে ক্রস বিট বেশ ভালো মানের।
জি ভাই খুব রোকাল পাঁঠা ভাই, খুব রোকাল, ধরে রাখার মতো ক্ষমতা নাই, কান ছেড়ে দিলে একদম টানিলে চলে যাবে ভাই।
ভাই কয়া যাচ্ছে এটা?
এটা চার দাঁত ভাই, ভাই অনেক বাড়বে আরো ভাই, হাইট আছে এটা ছত্রিশ আছে ভাই।
চাঁদা যাচ্ছে, বাড়বে তো, বাড়বে। এখন হাইটে কেমন যাচ্ছে এটা? ছত্রিশ আছে।
জি জি ভাই এর দাম পড়বে, লাইভ ওয়েট আছে আপনি পাঁচচল্লিশ পঞ্চাশ কেজি লাইভ ওয়েট আছে ভাই।
এই যে লাইভ দামটা কেমন আসতেছে?
দামটা পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, চল্লিশ হাজারও লাগবে না ইনশাল্লাহ, আরো দুই হাজার কম, আটত্রিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র চল্লিশ হাজার টাকা।
তারপরে আবার বিকাশ খরচ ক্যারিং খরচ সব ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সেলিম ভাই, বিগ সাইজের আকর্ষণীয় পাঠা দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই, ইনশাল্লাহ বিগ সাইজের একদম আকর্ষণীয় হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর নাগরা বিটেল।
নাগরা বিটেল,
জি জি, ছয় মাত্র ছয় দাঁত বয়স ভাই, চার দাঁত ছিল দুই দাঁত উঠতেছে আরো, ছয় দাঁত বয়স, hundred percent নাগরা বিটেল।
ছয় মাস। জি জি, এই যে hundred percent নাগরা beetle বিডার।
যে দেখেন হাইট আছে কিন্তু চল্লিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
জি জি জি, এই যে চল্লিশ ইঞ্চি কিন্তু হাইট আপনারা দেখতে পাচ্ছেন, অন্ডকোষও কিন্তু ঠিকঠাক, মানে খামারে কিন্তু এই বিডার।
জি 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 ভাই, হ্যাঁ এই খামারের বিডার হিসেবে এগুলো রাখতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি, বিডার হিসেবে রাখতে হবে। এই হচ্ছে অবস্থা।
জি ভাই, এটা চল্লিশ আছে ভাই।
হাইটে কেমন যাচ্ছে? চল্লিশ। লাইভ তো অনেক।
জি জি, অনেক লাইভ ওয়েট ভাই।
ভাইজান এটার দামটা কেমন আসে?
ভাই এটা এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি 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 ভাই,
জি জি জি। আর সেক্ষেত্রে কি দাম দর করা যায়?
হ্যাঁ কিছুটা কম বেশি করা যাবে ভাই ইনশাল্লাহ।
কিছুটা কম বেশি করা যাবে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ভাইজান আবারও তো বিগ বিগ হিট,
জি ভাই, আবারও বিগ সাইজের হান্ড্রেড পার্সেন্ট পিওর নাগরা বিটেল ভাই।
পিওর নাগরা বিটেল।
জি ভাই, এগুলা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এগুলো আমাদের খামারি বিডার হিসেবে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন, বা বলি হিসেবে কিন্তু এগুলো রাখতে পারবেন কিন্তু ভাই,
আচ্ছা পিওর নাগরা বিটেল। জি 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 জি, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, চরম একটা জিনিস।
কোনো সমস্যা নেই ভাই। হ্যাঁ চরম এটা কিন্তু, এটাও কিন্তু চল্লিশ ইঞ্চি কিন্তু মানে হাইট আছে কিন্তু ভাই।
কয় দাঁত যাচ্ছে?
ভাই এটা ছয় মাত্র ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় মাত্র ছয় দাঁত। ভাইজান কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন আসে?
জি ভাই। ভাই এটা নব্বই হাজার টাকা দাম পড়বে ভাই, নব্বই হাজার টাকা দাম পড়বে ভাই।
নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা দাম পড়বে, সেক্ষেত্রে দাম দর করলে কমবে
দাম বা দর করবে বলতে একদম পঁচাশি হাজার টাকা রাখা যাবে ভাই, পঁচাশি হাজার টাকা রাখা যাবে।
পঁচাশি হাজার টাকা।
সেই ক্ষেত্রে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ সমস্ত কিন্তু ফ্রি। আজকে যে সমস্ত মালগুলো আছে তার প্রত্যেকটার সাথে ইনশাল্লাহ ক্যারিং খরচ সব ফ্রি দেওয়া যাবে ভাই।
সমস্ত সেলিম ভাই। জি জি ভাইজান আবারও বিটেল,
জি ভাই, আবার বিটেল, এটাও কিন্তু মানে সবে মাত্র চার দাঁত, নতুন চার দাঁতের কিন্তু একটা বিটেল, এটাও কিন্তু নাগরা বিটেল হান্ড্রেড পার্সেন্ট।
নাগরা বিটেল,
এগুলো খামারের বিটার হিসেবে আপনি অবশ্যই অবশ্যই রাখতে পারবেন ইনশাল্লাহ ভাই।
বিগ বিগ সাইজের,
বিগ বিগ সাইজের ভাই, একের পর এক নতুন নতুন হিট আছে ভাই, নতুন নতুন হিট আছে ইনশাল্লাহ ভাই।
নতুন নতুন হিট। আচ্ছা ভাই হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে এটা উনচল্লিশ প্লাস আছে ভাই, চল্লিশ মানে কাছাকাছি আর কি।
এগুলা তো সব বিডার রাখতে পারবে,
সব বিটার হিসেবে ভাই, সব হাই কোয়ালিটির ভাই ইনশাল্লাহ।
সব হাই কোয়ালিটির জিনিস।
জি জি ভাই।
ভাইজান এটার দামটা কেমন আসে?
ভাই এটাও এক লক্ষ টাকা দাম চা, এটা একদম নব্বই হাজার টাকা দাম পড়বে ভাই, নব্বই হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম নব্বই হাজার টাকা, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
তারপরে সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাই আবারও বিগ সাইজের চমৎকার
জি ভাই, আবার একদম বিগ সাইজে হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর নাগরা বিটেল ভাই।
পিওর নাগরা বিটেল। এই যে আজকে নাগরা বিটেলের একদম কালেকশন তো প্রচুর পরিমাণ।
জি জি জি, প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই। তা আমি জানি না, তো এখন সময় তো শেষ, আজকে জানি না সব কিছু দেখাইতে পারবো কিনা, তো ইনশাল্লাহ খুব তাড়াহুড়া করে দেখাচ্ছি শুধু ধারণা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
জি জি জি,
তারপরে সমস্যা হলে যদি বুঝতে কষ্ট হয় অবশ্যই আমাকে ইমো হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ ফোন দিবেন বা যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাই।
তা তো অবশ্যই। ভাই কত যাচ্ছে এটা?
সবে মাত্র নতুন চার দাঁত কিন্তু ভাই, নতুন চার দাঁত, হাইট আছে এটা আটত্রিশ প্লাস আছে ভাই।
নতুন চার্জার হাইটে কেমন যাচ্ছে? আটত্রিশ প্লাস।
জি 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 ভাই, এটার দাম পঁচাশি হাজার টাকা দাম চাওয়া ভাই, আশি হাজার টাকা দাম রাখা যাবে।
এটার দামটা কেমন আছে ভাই? আশি হাজার টাকা দাম রাখা যাবে, তারপর সম্পূর্ণ বহন করবেন।
জি জি জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাই কি আবারও বিটেল, আবারও নাগরা বিটেল।
জি ভাই, হ্যাঁ এটা আবারও নাগরা বিটেল, এটা কিন্তু সবে মাত্র কিন্তু ছয় দাঁত বয়স, কিন্তু হাইটটা আছে কিন্তু আটত্রিশ প্লাস আছে ভাই, আটত্রিশ প্লাস।
এই যে দেখুন একদম বিগ সাইজের জিনিস।
জি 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 জি,
আর লাইভটা কেমন হতে পারে?
লাইভ ওয়েট আছে এটা ভাই পঁচাশি নব্বই কেজি, এটা তো বিডার হিসেবে রাখা হবে।
বিটা হিসেবে রাখতে হবে।
জি জি জি, এটা বলির জন্য আসলে মানুষে কম ধরবে আর এগুলো ভাই।
জি দামটা কেমন আছে ভাই?
ভাই এটাও আশি হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁচাত্তর হাজার টাকা রাখা যাবে।
পঁচাত্তর হাজার টাকা।
জি জি ভাই, জি ভাই, জি ভাই, আকর্ষণীয় একদম হান্ড্রেড পার্সেন্ট গুজরি বিয়া শিরোহি পাঠা ভাই।
ভাই আকর্ষণীয় জিনিস ভাই, শিরোহী হান্ড্রেড।
জি জি, শিরোহি গুজরি পাঠা
জি জি জি, এই যে দেখুন একদম পিওর বিট।
একদম pure breed, hundred percent pure breed. এটা যদি আবার এটার একটা ঘটনা হচ্ছে, দাঁতে কিন্তু নতুন ছয় দাঁত হয়ে গেছে, এইটা আবার বিটার হিসেবে রাখতে পারবেন।
জি জি,
যারা মনে করবেন যে এক বছর পালা বসার পরে যদি সামনে বারের জন্য আবার যদি মানে মনসা পূজার জন্য তৈরি করবেন সেটাও পারবেন, বা বিটার হিসেবেও কিন্তু এটা কিন্তু আবার খামারে কিন্তু রাখতে পারবেন কিন্তু।
তাও খামায় রাখতে পারবেন, হ্যাঁ জাত উন্নয়ন করতে পারবেন, তা তো অবশ্যই।
জি জি, এটা হ্যাঁ হ্যাঁ জি ভাই।
হাইটে কেমন যাচ্ছে এটা?
ভাই হাইট আছে প্রায় উনচল্লিশ আছে ভাই, অনেক বিগ সাইজের ভাই, দেখতেই পাচ্ছেন একদম সমান সমান অবস্থা ভাই।
অনেক বিগ সাইজ তো ভাই, দেখুন একদম আপনার সমান সমান অবস্থা। এই যে ভাই দামটা কেমন আছে এটার?
জি ভাই। ভাই দামটা এটা পঁচাশি হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম আশি হাজার টাকা দাম পড়বে ভাই, আশি হাজার টাকা দাম পড়বে।
আশি হাজার টাকা দাম পড়বে।
এই দেখেন আগে ছাগলটা দেখেন যে কি অবস্থা।
কি অবস্থা দেখুন পাঠাটার। ভাইজান আবারও বিগ সাইজ
জি ভাই, হ্যাঁ বিগ সাইজের হান্ড্রেড পার্সেন্ট শিরোহি ছাগল ভাই, এটা পাঁঠার মেলা ভাই, পাঁঠা যা দেখতেছেন গোটা ঘর জুড়ে ইনশাল্লাহ হান্ড্রেড প্লাস শুধু পাঁঠাই আছে ভাই, পাঁঠা আছে ভাই ইনশাল্লাহ।
পাঠার মেলা, হান্ড্রেড প্লাস পাঠা আছে। এতগুলা দেখানো তো অসম্ভব,
অসম্ভব ভাই, এখন শুধু ধারণা দেওয়ার জন্য ইনশাল্লাহ দেখাতে হবে তাই।
ধারণা দেওয়ার জন্য দেওয়া হচ্ছে।
জি জি
পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি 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 ভাই,
যে কোনো ধরনের পাঠা লাগলে দেশি বিদেশি উন্নত যা লাগবে তাই আছে।
জি জি ভাই, এ টু জেড ইনশাল্লাহ সব রকমের দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, শিরোহি, গুজরি, বিটল, বারবারি, বয়ার সব কিছু দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
এটা আর কয় দাঁত যাচ্ছে ভাই?
ভাই এটা ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত।
জি ভাই।
এটার দামটা কেমন আসে ভাই?
ভাই এটার দাম পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া ভাই। জি ভাই,
পঁচাত্তর হাজার টাকা। তারপরেও কি এটা দাম দর করা যায়?
দাম দর করা যাবে না, কিন্তু আমি সব কিছু খরচ আমি বহন করবো ভাই।
খরচ বহন করে দেবেন।
জি ভাই, জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাঠা ভাই, গুজরি পাঠা।
কি দেখবো এবার? গুজরি পাঠা।
অনেকেই বলে যে বড় পাঠা লাগে, গুজরি পাঠা লাগবে, সে হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাঠায় ভাই এটা।
জি জি, এই যে কানের দুল থেকে শুরু করে সবকিছুই।
জি জি জি,
এই যে দেখুন কি লাগবে, বিটল, তোতাপুরি, হরিয়ানা, শিরোহি, গুজরি
সব রকম মাল আছে ভাই ইনশাআল্লাহ।
সব রকম কিন্তু রয়েছে।
তারপরে সবচাইতে অ্যাভেলেবল বেশি আছে যেটা, সেটা হচ্ছে হলো বর্তমানে মনসা পূজার যে পাঠাগুলো আছে সে পাঠাগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবল সব রকম পাঠা আছে ইনশাআল্লাহ। একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন, দেখলে যেটা ভালো লাগে ইনশাআল্লাহ আমাকে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিলে আমি সেটার বিষয়ে ইনশাআল্লাহ কথা বলতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান কত যাচ্ছে এটার হাইটে?
ভাই এটা ছয় দাঁত ভাই, হাইট আছে এটা সাঁইত্রিশ আছে ভাই।
দামটা কেমন আসে ভাই?
ভাই দামটা এটা পঞ্চাশ হাজার দাম চাওয়া ভাই, একদম পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বে, পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
একদম পঁয়তাল্লিশ, একদম কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি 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 ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন ভাই। বিগ সাইজের পাঠা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের এটা?
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর একদম তোতাপুরি ছাগল, বেলচা তোতা ছাগল।
বেলজাতা পাঠা, নতুন ছয় দাঁত, হাইটে
হ্যাঁ, সবে মাত্র নতুন ছয় দাঁত বয়স। জি জি, ভাই হাইট আছে এটা আটত্রিশ প্লাস আছে ভাই।
আটত্রিশ প্লাস।
জি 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 ভাই।
এটার দামটা কেমন আসে ভাই?
ভাই এটার দাম পঁচাশি হাজার দাম চাওয়া ভাই।
পঁচাশি হাজার চা দাম,
জি জি জি, আশি হাজার টাকা দাম পড়বে ভাই, একদম আশি হাজার টাকা পড়বে।
আশি হাজার টাকা।
সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি কি দেখাবেন এবার?
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি বেলচা তোতা ছাগল ভাই।
বেলচা তোতা, তাই না?
জি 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 পাঠা ভাই।
পাঠা। ভাই কয় দাঁত এটা?
ভাই এটা আট দাঁত, নতুন আট দাঁত আর কি।
নতুন আট দাঁত। হাইটে
জি ভাই, হাইট আছে এটা উনচল্লিশ আছে ভাই।
এটার দামটা কেমন আসে?
ভাই এটার দাম পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচাত্তর হাজার টাকা।
জি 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 ভাই।
যান, কি দেখছি এবার?
জি ভাই। ভাই হান্ড্রেড পার্সেন্ট মনসা পূজার যে পাঁঠাগুলো আছে সেই পাঁঠাগুলো এখন একটু দেখাবো।
জি,
আমার কাছে খামারি পাঠা আছে, খামার উপযোগী পাঠা আছে, সব রকম পাঠা আছে, বিটেল, তোতাপুরি, শিরোহি, গুজরি, বারবারি, বয়ার, সব রকম পাঠা আছে।
সব রকম।
তারপরে এগুলো যেগুলো দেখাবো এগুলো আর কি আপনার মনসা পূজার উপলক্ষে বলির পাঠা যেগুলো আছে সেগুলো ইনশাল্লাহ দেখাবো।
এটা কি জাতের ভাই?
জি ভাই, এগুলো তোতার ক্রস ভাই।
এটা কি জাতের? তোতার ক্রস।
জি জি ভাই।
হাইটও তো বেশ বড়।
ভাই হাইট আছে এটা সাঁইত্রিশ প্লাস আছে, কিন্তু লাইভ ওয়েট আছে আপনার এটা পঁচাত্তর আশি কেজি লাইভ ওয়েট আছে ভাই।
লাইভ ওয়েট? জি জি, এটার দামটা কেমন পড়ে?
ভাই এটার দাম হচ্ছে ভাই আপনি সত্তর হাজার দাম চাওয়া ভাই, একদম পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই। জি ভাই, একদম কালারফুল ভাই, দেখেন কত সুন্দর একটা জিনিস, একটা মনসা পূজার কিন্তু পাঁঠা কিন্তু ভাই।
একদম কালারফুল জিনিস। কি মনসা পূজার ক্রস বিট, ক্রস বিটও তো বিগ সাইজ।
জি ভাই, ক্রস বিটের পাঁঠা ভাই। বিগ সাইজ মানে কি এটা ভাই আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, আটত্রিশ উনচল্লিশ কিন্তু হাইট আছে।
জি জি, হাই লাইভ ওয়েট
লাইভ হাইট আছে আপনার পঁচাশি নব্বই কেজি আছে ভাই, নব্বই কেজি আছে ভাই।
পঁচাশি নব্বই কেজি আছে। দামটা কেমন পড়ে এটা
ভাই এইটা হচ্ছে আপনার সত্তর হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই।
ভাই?
জি ভাই, এই ক্রস বিটের ভাই, এটা মনসা পূজার পাঠা, দেখেন কি অবস্থা, একদম মনসা পূজার পাঠা কাক কয়, একদম শরীর স্বাস্থ্য গোলগাল, একদম এর লাইভ ওয়েট অনেক লাইভ ওয়েট আছে ভাই, অনেক লাইভ ওয়েট আছে ভাই।
ক্রস বিটের পাড়া? জি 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 জি, অনেক লাইভ ওয়েট। এগুলা শিলা মাংস।
এগুলো পাঁচচল্লিশ পঞ্চাশ কেজি লাইভ ওয়েট আছে ভাই ইনশাল্লাহ।
জি জি, এই হচ্ছে অবস্থা। এটার দামটা কেমন আসবে?
ভাই এটার দাম হচ্ছে ভাই আপনার চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, দুই হাজার কম রাখা যাবে, আটত্রিশ হাজার টাকা দাম পড়বে মাত্র।
আটত্রিশ হাজার টাকার দাম পড়বে।
এই যে দেখেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এরকম দামে কোথাও পাবেন না ইনশাল্লাহ।
জি জি জি,
জি ভাই, এটাও ক্রস বিটের পাঠা ভাই, এটা মনসা পূজার পাঠা ইনশাল্লাহ।
কি এটাও কি ক্রস? মনসা পূজার।
জি জি ভাই।
বয়সটা কেমন ভাইটা?
ভাই এটা ছয় দাঁত ভাই, লাইভ ওয়েট আছে পাঁচচল্লিশ কেজি ভাই।
লাইভ ওয়েট? এটার দামটা কেমন আসবে ভাই?
ভাই এটার দাম বিয়াল্লিশ হাজার টাকা দাম, একদম চল্লিশ হাজার টাকা পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা।
জি ভাই। জি ভাই, হ্যাঁ আবারও ক্রস বিটের ভাই।
আবারও ক্রস বিট, আবারও ক্রস বিটের।
জি জি
যাদের যাদের কিন্তু আপনার সাধ্য একটু কম আছে তারা কিন্তু এই যে এগুলা পাঠা কিন্তু আপনারা কিনতে পারবেন ভাই।
জি জি
তো এটা লাইভ ওয়েট কেমন?
এইটার দাম পড়বে ভাই একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
পঁয়ত্রিশ।
সেই ক্ষেত্রে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
সব কিছু লাইভ ওয়েটও তো ভালো আছে,
লাইভ ওয়েট অনেক সুন্দর আছে, আর কালারফুল ছাগলটা, কালারফুল অনেক সুন্দর।
কালারফুল। যান, বিগ সাইজের পাঠা দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম বিগ সাইজের, একদম মোষের মতো কালার কোয়ালিটি দেখেন, মোষ অনেক লাইভ ওয়েট আছে ভাই।
কি অবস্থা ভাই এটা?
এগুলো দেশাল মাল, ক্রসবিটের মাল, অনেক মোটা মাল ভাই এগুলো।
অনেক লাইভ ওয়েট। জি জি, তা তো অবশ্যই। কয় যাচ্ছে ভাই এটা?
ভাই এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি জি ভাই, জি একদম বিগ সাইজের।
হাইটও তো বিগ সাইজ।
দেখেন শরীর স্বাস্থ্যটা দেখেন কত সুন্দর গোলাকার, ধরে রাখা বিপদ ভাই।
জি জি, এটার দামটা কেমন আসবে ভাই? দামটা কেমন আসবে?
ভাই এটার দাম পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে এটা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি জি, তারপর সম্পূর্ণ খরচ বহন করবেন
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি বহন করবো ভাই।
ভাই।
জি ভাই,
এটা কি দেখবে এবার বলুন?
এগুলা ক্রস বিটের পাঠা ভাই, সম্পূর্ণ মনসা পূজা উপলক্ষে এগুলা তৈরি করা ভাই, এগুলা কালেকশন করা ভাই। এই মনসা পূজার পাঠা তো আমার কাছে অ্যাভেলেবল সেল যায় এবছরে অ্যাভেলেবল থাকে।
জি জি, অ্যাভেলেবল বল,
আর আমি তো এ যাবৎ প্রায় আমি একশোর উপরে সেল দিচ্ছি ভাই।
ছোট থেকে বড় সম্পূর্ণ রয়েছে, মাঝারি সাইজ, হ্যাঁ সব রকমের আছে সেলিম ভাইয়ের কাছে।
জি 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 ভাই, সব রকমের আছে ভাই, সব রকমের আছে।
ভাই এটা লাইভ ওয়েট আর বয়সটা কেমন,
জি ভাই। ভাই এটার বয়সটা হচ্ছে নতুন চার দাঁত, চার দাঁত। আর এটা লাইভ ওয়েট আছে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ কেজি লাইভ ওয়েট আছে। দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
দামটা কেমন আসে? মাত্র পঁয়ত্রিশ হাজার। ভাই বিগ সাইজের,
জি ভাই, একদম বিগ সাইজের ভাই।
বিগ সাইজের জিনিস, কি অবস্থা, ধরে রাখা তো অসম্ভব।
এই যে দেখেন কি মালটা কত খুব চরম গরম ভাই, চরম গরম, একা ধরে রাখা যায় না ভাই, পাটা খুব বিরক্তিকর জিনিস একটা ভাই।
জি জি ভাই, বয়সটা
বয়সটা এটা চার দাঁত বয়স, হাইট আছে আপনার ছত্রিশ সাঁত্রিশ ইঞ্চি হাইট আছে, লাইভ ওয়েট আছে পঞ্চান্ন ষাট কেজি লাইভ ওয়েট আছে ভাই।
বিগ সাইজ, দামটা কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার বিগ সাইজ, খরচ দিয়ে দেবেন
তারপরে খরচ আমি বহন করবো ভাই।
ভাইজান।
জি ভাই,
এবার ছোট সাইজের
হ্যাঁ ভুট্টি গরু ভাই, ভুট্টি ইন্ডিয়ান ভুট্টি গরু।
একদম ভাই, হ্যাঁ ভুট মানে ভুট্টুকের মতো পাঠা, হ্যাঁ এই যে ছোট পাঠা, শিলা, হ্যাঁ এর কিন্তু শিলা মাংস,
হ্যাঁ কিন্তু আসলে কিন্তু তা না, আসলে হলো পাঁঠা ভাই। জি জি, একদম দেশাল পাঠা, এর মধ্যে নিখুঁত, এর মধ্যে নির্ভেজাল, কোনো রকম ভেজাল নাই ভাই। দেখেন আর শরীর স্বাস্থ্যটা কি আর গঠনটা কি, হ্যাঁ একদম দেশাল পাঠা, দেখেন কি অবস্থা।
কি অবস্থা ভাই এটা, দেশাল পাঠা। ভাই দামটা কেমন আছে?
দামটা মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
মাত্র বিশ হাজার, তারপরও খরচ দিয়ে দিচ্ছেন
তারপরে ইনশাল্লাহ সমস্ত বিকাশ খরচ, ক্যারিং খরচ ইনশাল্লাহ আমি বহন করবো ভাই। জি ভাই, হ্যাঁ এটা একটা কালারফুল একটা, কিন্তু এটা কিন্তু তোতা তোতা ছাগল কিন্তু ভাই, সবে মাত্র চার দাঁত বয়স।
একদম কালারফুল। জি জি,
এই ছাগলটা কিন্তু আপনারা বিডার হিসেবে কিন্তু রাখতে পারবেন কিন্তু, আর হাইটটা কিন্তু ছত্রিশ সাঁত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে, আর সবে মাত্র দাঁতেও কিন্তু চার দাঁত।
ছত্রিশ সাঁইত্রিশ, চার দাঁত,
এটা যারা মনে করতেছেন, যারা পাইলে পুষে রাখবেন, বিডার হিসেবে রাখবেন, আবার সামনে বারের জন্য গত সামনে বারের জন্য তৈরি করবেন, রেডি করবেন, সেগুলো কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু পারবেন।
রেডি করতে পারবেন। দামটা কেমন আসবে এটা?
এটার দাম ভাই পঞ্চাশ হাজার দাম চা, একদম পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই এটা।
তারপর খরচ দিয়ে দিচ্ছে
তারপরে ইনশাল্লাহ বিকাশ খরচ, ক্যারিং খরচ সব আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান।
জি ভাই, একদম দেখতে পাচ্ছেন ক্রস বিটের একটা পাঁঠা, এগুলো কিন্তু সব মনসা পূজার পাঁঠা দেখাচ্ছি ইনশাল্লাহ।
একদম দেখতে পাচ্ছি আমরা ক্রসবিট, মনসা পূজার পাঠা।
জি জি ভাই, এগুলো কিন্তু আমার কাছে অভাব নাই, অ্যাভেলেবল আছে কিন্তু ভাই।
জি জি,
আর দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, ছোট মাল হিসেবে দেখেন
অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি। জি জি একদম মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন
অনেক সুন্দর ভাই, শরীর স্বাস্থ্য একদম মাংস বডি খুব সুন্দর ভাই, একদম শিলা ভাই।
শিলা, বডিগুলা শিলা।
জি ভাই, ভাই এটা তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম সাতাশ হাজার টাকা দাম পড়বে ভাই, সাতাশ হাজার টাকা দাম পড়বে।
এটার দামটা কেমন আছে ভাই? সাতাশ হাজার টাকা দাম পড়বে। জি
সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সব কিন্তু সম্পূর্ণ সেলিম ভাই বহন করবে। ভাইজান এটাও ক্রসবিট ভাই, এটার বয়সটা লাইভ তো অনেক,
জি ভাই, এটাও ক্রস বিট ভাই, বয়স এটা চার দাঁত ভাই। জি জি, লাইভ ওয়েট আছে অনেক, একদম ডবল হাড্ডির মাল, একদম শরীর স্বাস্থ্য একদম তেল তেলে আছে, কোনো সমস্যা নেই ভাই।
দামটা কেমন আসবে ভাই?
ভাই দামটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা। সেলিম ভাই এবারও পাঠা।
জি ভাই, এবারে পাঠা বলতে এটা দুই দাঁতের একটা বাচ্চা ভাই, দুই দাঁতের একটা বাচ্চা মানে এটা কিন্তু আবার মানে ওই সামনে বছরের জন্য তৈরি করতে হবে, এবছরে আবার খামার প্রযোজনের জন্য রাখবেন, তৈরি করবেন, সামনে বছরের জন্য ইনশাল্লাহ করতে পারবেন ভাই।
জি জি, কি জাতের এটা?
এগুলো এগুলো ক্রস বিটের মাল ভাই।
ক্রস বিটের।
জি জি, ক্রস বিটের পাঠা ভাই, হাইট আছে মাশাআল্লাহ অনেক সুন্দর, চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে, সবে মাত্র দুই দাঁত।
জি জি, হাইটও তো বেশ ভালো, বাড়বে। দামটা কেমন আসে?
দামটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র বত্রিশ হাজার টাকা দাম পড়বে, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
বত্রিশ হাজার, একদম তিরিশ।
হ্যাঁ জি ভাই, আবারও ক্রস বিটের একদম মনসা পূজার পাঠা ভাই।
আবারও ক্রসবিট মনসা পূজার পাঠা আমরা দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, বয়সটা এটা চার দাঁত বয়স আছে, হাইট আছে ভাই আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে, লাইভ ওয়েট আছে আপনার পঁয়ত্রিশ চল্লিশ কেজি লাইভ ওয়েট আছে ভাই।
বয়সটা কেমন যাচ্ছে এটা? জি জি জি। আচ্ছা, এটার দামটা কেমন আসে?
ভাই এটার দাম হচ্ছে আপনার তিরিশ বত্রিশ হাজার দাম চাওয়া ভাই, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে।
জি,
দেখে শুনে বুঝ করে নিলেন, দেখেন মালটার কোয়ালিটি দেখেন, অবশ্যই দেখে শুনে বুঝ করে নিতে হবে ভাই।
দেখে শুনে নেবেন, দেখে নেবেন, বাইছা নেবেন। ভাই বিগ সাইজের
জি ভাই, একদম বিগ সাইজের ভাই, সবে মাত্র চার দাঁত বয়স, ক্রস বিটের মাল।
সমাত্র চার দাঁত,
এগুলো যারা আপনার ওই মানে এক বছর পাইলে পুষে খামারের জন্য যারা রাখবেন তাদের জন্য এই ছাগলগুলো অনেক অনেক ভালো হবে ভাই, অনেক ভালো হবে।
অনেক অনেক ভালো হবে।
সবে মাত্র চার দাঁত বয়স, তার হাইটটা আছে কিন্তু ছত্রিশ সাঁইত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
ছত্রিশ সাঁত্রিশ ইঞ্চি হাইট। জি
এগুলো মাল অনেক সুন্দর হবে, একটা বছর রাখতে পারলে এক লক্ষ দেড় লক্ষ টাকা দামের মাল হবে ভাই এই সমস্ত মাল রাখলে।
জি জি, তা তো অবশ্যই। এটার দামটা কেমন আসে?
জি ভাই। ভাই এটার দাম পাঁচচল্লিশ হাজার টাকার দাম চাওয়া ভাই, একদম চল্লিশ চল্লিশ হাজার টাকা দাম পড়বে, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম বিগ সাইজের ভাই ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ চল্লিশ হাজার টাকা দাম পড়বে। বিগ সাইজের জিনিস দেখুন কি অবস্থা ভাই।
এই যে দেখলেন কালার কোয়ালিটি সৌন্দর্যের কোনো অভাব নাই, ঘাটতি নাই ভাই ইনশাল্লাহ।
যান ক্রসবিট, ক্রসবিট বয়সটা
হ্যাঁ জি ভাই, ক্রসবিট, বয়সটা সবে মাত্র চার দাঁত ভাই, চার দাঁত বয়স, একদম ছোট ছোট মাল।
সমাত্র চার দাঁত। আ
এগুলা সব ধরনের মালই আছে, কারণ সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ যে জিনিসগুলো আছে, কারণ সবারই তো অ্যাবিলিটি বাজেট তো আর অত বড় নাই, কিছুটা মানুষের কমও কিন্তু আছে, তারাও তো আবার বলিটা দিবে, তারা কিভাবে দিবে, সেই জন্য কিছুটা ছোট মালও ইনশাল্লাহ রাখছি ভাই।
জি জি, তা তো অবশ্যই। দামটা কেমন আসছে এটা?
ভাই দামটা মাত্র এটা পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দেন বিগ সাইজের আবারও।
জি ভাই, একদম বিগ সাইজের ভাই, হাইটটা আছে কিন্তু সাঁইত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে, কিন্তু লম্বাটা দেখেন প্রায় আড়াই হাতের উপরে কিন্তু আছে ভাই লম্বাটা।
জি জি, আড়াই হাতের উপরে আছে। এই যে ভাইজান দামটা কেমন আসে এটা?
জি ভাই। ভাই দামটা এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
তারপর সব খরচ দিয়ে দেবেন।
জি ভাই, এটা ক্রস বিটের ছাগল ভাই, এগুলো মনসা পূজার পাঁঠা সম্পূর্ণ ক্রস বিটেরই তৈরি হয়, ক্রস বিটের জন্য কিন্তু ভালো হয় ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা মনসা পূজার জন্য হয় না ভাই।
কি জাতের ছাগল এটা? বয়সটা কেমন? জি জি, এটা আর বয়সটা কেমন?
ভাই এটা বয়সটা ছয় মাত্র দুই দাঁত বয়স ভাই।
দামটা কেমন আসবে?
ভাই দামটা এটা আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই। জি ভাই।
ক্রস বিট আবার, ক্রস বিট বয়সটা, লাইভ ওয়েট
জি ভাই, বয়সটা শুধু দুই দাঁত বয়স ভাই, লাইভ ওয়েট আছে এটা পঁয়ত্রিশ কেজি ভাই, দামটা পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দাম ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাই দামটা কেমন আসে এটা? পঁচিশ হাজার টাকা। তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
তাহলে এই জিনিসটার দাম পড়লো কয় টাকা ভাই?
জি জি ভাইজান কি জাতের এটা?
জি ভাই, এটা তোতার ক্রস ভাই।
তোতার ক্রস।
জি জি, লাইভ ওয়েট আছে এটা পঁয়ত্রিশ কেজি হবে ভাই।
লাইভ ওয়েটটা কেমন হতে পারে? পঁয়ত্রিশ, একদম মনসা পূজার।
জি ভাই। জি ভাই, দামটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, একদম পঁচিশ হাজার টাকা, কোনো দাম দর নেই, কোনো কিছু নেই।
এটার দামটা কেমন আসবে? মাত্র পঁচিশ হাজার,
যদি ভালো লাগে খালি ইনশাল্লাহ খালি নক দিবেন খালি ভাই।
মানে অল্পের মধ্যে সাধ্য পূরণ।
জি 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 ভাই।
ভাইজান এই যে আবারও ক্রসবিট, এটার তো স্বাস্থ্য অনেক ভালো।
জি ভাই, হ্যাঁ ক্রস বিটের ভাই, হ্যাঁ স্বাস্থ্য অনেক ভালো, শরীর স্বাস্থ্য খুব সুন্দর ভাই।
জি জি, এটার দামটা কেমন আসবে?
ভাই এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই, পঁয়ত্রিশ হাজার না একদম বত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, বত্রিশ হাজার টাকা দাম পড়বে, একই দাম বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজার টাকা। জি জি জি, কি অবস্থা এটা। আর সম্পূর্ণ হস্ত ভাই বহন করবে।
হ্যাঁ সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান একদম বিগ সাইজের, বিগ সাইজের এই যে ক্রস বিটের লাইভ ওয়েট অনেক তো।
জি ভাই, একদম বিগ সাইজের ভাই। জি ভাই, লাইভ ওয়েট আছে ভাই, এটা পঞ্চাশ পঞ্চান্ন কেজি লাইভ ওয়েট আছে ভাই।
জি, এটার দামটা কেমন পড়বে
ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম তেতাল্লিশ হাজার টাকা দাম পড়বে। তারপরে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান?
জি ভাই,
এই যে দেখতে পাচ্ছি আবারও ক্রস বিট,
অনেক স্বাস্থ্য, অনেক মানুষই বলে যে ভাই মনসা পূজার পাঠা শরীর স্বাস্থ্য ভালো না হলে পরে ভালো লাগে না, এই কারণে কিছুটা একদম দেশাল মাল, খুব মোটা মাল আছে এগুলো মাল, এই জন্য কিছু মাল দেখাচ্ছি ভাই।
শিলা বডি। জি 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 এই তা তো অবশ্যই।
<clears throat> জি ভাই।
এই যে ভাই দামটা কেমন সেটা?
ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম চা ভাই, একদম সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়বে।
একদম সাঁইত্রিশ।
সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ সব আমি, বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি ইনশাল্লাহ।
ভাইজান সুস্বাস্থ্য অধিকারী, এই যে দেখতে পাচ্ছেন
জি ভাই, একদম ভাই, শরীর স্বাস্থ্য একদম সব দিকে পরিপাটি আছে ভাই ইনশাল্লাহ।
একদম বলির পাঠা যাকে বলে।
জি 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 ভাই, খুবই সুন্দর।
এই যে ভাই লাইভটা কেমন চলছে?
জি ভাই, ভাই লাইভ ওয়েট আছে, এটা আছে পঞ্চাশ পঞ্চান্ন কেজি হবে ভাই।
লাইভটা কেমন চলছে? দামটা কেমন পড়বে?
দামটা পড়বে এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম চাই, একদম চল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই, চল্লিশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
একদম চল্লিশ। ভাইজান ক্রস বিট আরেকটু দেখতে পাচ্ছি, এই যে এটার দামটা কেমন আসে ভাই?
জি ভাই, হ্যাঁ ক্রস বিটের ভাই। ভাই এটার দামটা পড়বে একদম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, হ্যাঁ আবার একদম দেশাল মাল ভাই, একদম শরীর স্বাস্থ্য একদম প্রচুর পরিমাণে মাংস আছে ভাই এগুলো।
ভাই আবারও দেশাল মাল, দেশাল শিলাবডি। জি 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 প্রচুর পরিমাণে কিন্তু মাংস রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি জি
ভাইজান এটার দামটা কেমন আসে?
ভাই, এটা বত্রিশ হাজার টাকা দাম চাই, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে।
তিরিশ হাজার।
জি ভাই, হ্যাঁ পাঠা না আরো আছে ভাই, পাঠা শেষ আকর্ষণ হবে, আরো আছে ভাই, শেষ নামের কোনো কথা নেই ভাই।
পাঠার কি শেষ আকর্ষণ? এই যে আরো, আচ্ছা আচ্ছা ভাই এটা কসবিট।
হ্যাঁ হ্যাঁ ক্রস বিটের পাঠা একদম মনসা পূজার পাঠা ভাই এগুলা।
জি জি এই যে মনসা পূজার পাঠা, দামটা কেমন আসে ভাই?
জি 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 ভাই, এটা বত্রিশ হাজার টাকা দাম ভাই, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র তিরিশ। ভাই কালারফুল।
জি ভাই, একদম কালারফুল ভাই, এটাও কিন্তু মনসা পূজার পাঠা হিসেবে উপলক্ষে ভাই।
জি জি এই যে ক্রসবিট দেখতে পাচ্ছেন আপনারা।
জি
আচ্ছা ভাই এটা লাইভটা কেমন?
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, দেখেন কোয়ালিটির গঠনটা কি।
সৌন্দর্য অনেক। জি জি গঠন ভালো।
জি ভাই, ভাই লাইভ ওয়েট এটা পাঁচচল্লিশ কেজি আছে ভাই।
লাইভটা কেমন চলছে ভাই এটা? পঁয়তাল্লিশ কেজি।
জি জি ভাই, দামটা এটার দাম চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই।
দামটা কেমন পড়বে সেলিম ভাই?
জি ভাই, একদম বিগ সাইজের ভাই, বিগ সাইজের, মানে ছোট বড় সব রকমই আছে, সব রকমই দেখাইতে হয়।
এ বিগ সাইজের জিনিস তো ভাই, একদম বিগ সাইজের। জি জি সব রকমের রয়েছে, ছোট থেকে বড় যা নেবেন তাই রয়েছে।
এই দেখেন, জি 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 ভাই, তাই আছে ভাই ইনশাল্লাহ।
এই যে পাঠার যা কালেকশন আজকে হিউজ পরিমাণ।
জি জি জি
এই যে ভাই লাইভটা কেমন চলছে এটা?
ভাই, এটা পঁয়ষট্টি সত্তর কেজি হবে ভাই, অনেক লাইভ ওয়েট আছে, আর হাইটটা আছে কিন্তু ভাই আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি কিন্তু লাইভ ওয়েট আছে ভাই।
তো অনেক লাইভ অনেক। দামটা কেমন আছে ভাই?
এটার দাম আসবে পঁয়ষট্টি দাম চা ভাই, একদম ষাট হাজার টাকা দাম পড়বে ভাই, ষাট হাজার টাকা দাম পড়বে একদম।
একদম ষাট হাজার টাকা, ধরে রাখা যাচ্ছে না।
হ্যাঁ ধরে রাখা যাবে না ভাই।
জান কি দেখাবেন এবার?
জি ভাই, এবার ক্রস বিটের পাঠা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট একদম দেশাল ছাগল যাক কয় ভাই, দেশাল পাঠা যারে কয়।
দেশাল।
এই যে দেখেন কি অবস্থা, বডি মানে কি, আর শরীর স্বাস্থ্য অন্যরকম একটা অদ্ভুত ভাই।
জি জি এই যে কি বডি এটা ভাই, এটার দামটা কেমন পড়বে
এটার দাম চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। তারপরে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ইনশাল্লাহ আমি বহন করবো ভাই।
ভাইজান?
জি ভাই, একদম দেশাল ভাই, একদম ব্ল্যাক বেঙ্গল যেটা বলে সেই ছাগল কিন্তু এগুলো ভাই।
দেশাল, একদম দেশাল। জি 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 ভাইজান এটার দামটা কেমন আসে?
ভাই এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা দাম, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে। সেই ক্ষেত্রেও কিন্তু ক্যারিং খরচ সব ফ্রি ইনশাল্লাহ। জি ভাই, একদম কালারফুল ভাই।
কালারফুল ক্রসবিট, ক্রসবিট বয়সটা কম মনে হচ্ছে,
জি ভাই, ভাই কম ভাই, এটা চার দাঁত বয়স ভাই সবে মাত্র।
চার দাঁত বয়স। এটার দামটা কেমন আসে?
জি জি ভাই, এটা তিরিশ হাজার টাকা দাম, একদম আঠাশ হাজার টাকা দাম পড়বে। সেই ক্ষেত্রেও আবার কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি জি
হুম জি ভাই, ক্রস বিট না, একদম হান্ড্রেড পার্সেন্ট দেশাল ভাই, যাক ব্ল্যাক বেঙ্গল যেটা বলে সেটাই হলো এই ছাগল ভাই, দেশাল।
ক্রসবিট, আবারও ক্রসবিট, দামটা কেমন? জি জি দেশাল, এটা কিন্তু একদম দেশাল।
জি ভাই, এইটাও তিরিশ হাজার দাম চাই, একদম সাতাশ হাজার টাকা দাম পড়বে ভাই, সাতাশ হাজার টাকা দাম পড়বে একদম।
এই যে দামটা কেমন আসে এটা? সাতাশ একদম। সেলিম ভাই এটা কি জাতের
জি ভাই, এটা একটা ক্রস বিটের ছাগল ভাই, দেখেন ছাগলটা লম্বা চড়া, হাইটে কত সুন্দর একটা ছাগল।
পাঠা?
হ্যাঁ ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দামটা কেমন আসে ভাই? মাত্র পঁয়ত্রিশ।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।